নিজের যুদ্ধবিধ্বস্ত মাটি গাজার সাংবাদিকদের সঙ্গে একসঙ্গে হাতে হাত মিলিয়ে বারুদের স্তূপ থেকে দাঁড়িয়ে দেশ তথা গোটা বিশ্বের কাছে যুদ্ধের খবর পৌঁছে দেবে সে।
لله هون تجربة كتير صعبة، عانيت كتير مع النزوح، عانيت.
এ তো ছোট মুখে বড় কথা। কথাটা শোনা মাত্রই সরাসরি নিজেদের আপত্তির কথা জানিয়ে দেন সুমাইয়ার মা এবং বাবা। কারণ তারা জানতেন এই যুদ্ধে ইতিমধ্যেই নিহত হয়েছেন বহু পোড় খাওয়া তাবড় সাংবাদিক। সেখানে তাদের ১১ বছরের এক ফোঁটাই মেয়েটা তো নেহাতি সামান্য। তাই অতি স্বাভাবিকভাবেই তারা তার মা বাবা তাকে কোনোভাবেই যুদ্ধক্ষেত্রে যাবার অনুমতি দিতে রাজি হয় না। কারণ তারা জানেন যে এখানে বেছে বেছে সাংবাদিকদেরকে টার্গেট করা হচ্ছে। কিন্তু এদিকে তাদের বাচ্চা মেয়েটাও রীতিমতো নাছোড়। অবশেষে তারা যখন বুঝতে পারেন যে মেয়ে সাংবাদিকতার ক্ষেত্রে কাজ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ, তখন তারা তাকে যুদ্ধে যাবার অনুমতি দিতে একরকম বাধ্য হন। আর এরপরেই